কোটা আন্দোলনে যারা নেতৃবৃন্দ, তাদেরকে ডিবি অফিসে যখন ধরে নিয়ে গিয়েছিল, আপনার নিশ্চয় মনে আছে, আমার মনে পড়ে যতটুকু 17ই জুলাই, সেদিন তারা কিন্তু যেভাবে হোক গণমাধ্যমে আসলো, তারা আন্দোলন প্রত্যাহার করেছে। আপনি সেদিন দেখেন, আমি ক্লিপ দেখাতে পারি।
সেটা তো সাজানো ছিল।
আমি একটু বলি, আমি ওই জন্য তখন তো পাবলিক আর জানে না সাজানো নাকি এক। তখন ওই দিন আপনি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি আন্দোলন স্থগিত করে, এক দফার আন্দোলন চলবে।
এটা বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ।
এটা বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ।
Wake up to reality.
এবং যদি আপনারা এই যে আমাদের এই গল্পগুলো তো আসলে প্রচার হয় না ওইভাবে, এগুলো আসলে প্রচার করা উচিত ছিল। প্রচার কেন হয় না জানেন? প্রচার হলে তো আসলে যে ক্রেডিট, এই কৃতিত্ব, এই যে যেরকম উনি এখন বলছে তারেক রহমান সে বলে দিচ্ছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু 17 বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিচ্ছে, ওই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো। ওনারা এখন ক্রেডিট নেবে। তারেক রহমান সাহেব বিভিন্নভাবে কয়েক পর্যায়ে হচ্ছে দেশে আসতেছে, তিনি দেশে আসেন না কেন? আমার দেশের রাষ্ট্রের যে হচ্ছে যে সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার এত ভয় কিসের?